অঘোরী তন্ত্রের কথা আমরা সবাই জানি। অঘোরী তন্ত্র কতটা শক্তিশালী হয় সে বিষয়ে কারোর কোনো রকম সন্দেহ কিন্তু নেই। এই যে অঘোরী, এরা এতটাই শক্তিশালী এবং এতটাই এদের তান্ত্রিক ক্ষমতা, যার মাধ্যমে ওরা যা চায় সেটা কিন্তু তারা করতে পারে। ঠিক সেরকমই আজকে একটি অঘোরী বশীকরণ বিদ্যা আমি আপনাদের দেব। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra. আর আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এরকমই একটি অঘোরী বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা যে কোনো ব্যক্তি, তার সঙ্গে যদি আপনার পরিচয় থাকে, তাকে আপনি বশীকরণ করতে পারবেন। এটি একশো শতাংশ সত্য। তো যাই হোক, মূল আলোচনায় আসার আগে বলে দিই, এই বশীকরণ ক্রিয়াটি করতে আপনার কি কি দ্রব্যের দরকার পড়বে। এই বশীকরণ ক্রিয়াটি করতে আপনার দরকার পড়বে একটি পান। সর্বপ্রথম একটি মিঠা পাতা পান দরকার হবে। দ্বিতীয় একটি জিনিস দরকার হবে, সেটি হচ্ছে গিয়ে তিন রাস্তার মোড় কিংবা শ্মশান, যে কোনো দু জায়গার এক জায়গার মাটি আপনার দরকার পড়বে। তৃতীয় যে জিনিসটি দরকার পড়বে সেটি হচ্ছে আপনার বা পায়ের তলার মাটি এবং যাকে বশীভূত করবেন তার নাম এবং গোত্র, আপনার নাম আর গোত্র, এই জিনিসগুলো দরকার পড়বে। এই যে প্রয়োগ, এটি কিন্তু একটি গুরুমুখী অঘোরী প্রয়োগ। তো করতে গেলে গুরু অনুমতি অবশ্যই দরকার হবে। ভিডিওর কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবেন অনুমতির জন্য। যদি কমেন্ট না করতে পারেন সেক্ষেত্রে আপনারা একটি লাইক দিয়ে কিন্তু আমার সঙ্গে থাকবেন। এতটুকু আশা আমি আপনাদের থেকে করতেই পারি। এইবারে মূল আলোচনায় আসা যাক। যে কোনো অমাবস্যা চলাকালীন সময়ে আপনাকে এই প্রয়োগটি করতে হবে। আপনি এই সমস্ত জিনিস অমাবস্যার আগে যে কোনো সময় জোগাড় করে রাখতে পারেন। তারপর অমাবস্যা চলাকালীন সময়ে আপনি ওই যে তিন রাস্তার মোড় কিংবা শ্মশানের মাটি এবং আপনার বা পায়ের তলার মাটি, এই মাটিগুলো দিয়ে এবং আপনার স্নান করা জল, আপনি যে স্নান করেছেন সেই জল আপনার গোপনাঙ্গ বেয়ে যখন নিচে পড়বে সেই জল ধরে নেবেন। সেই জল দিয়ে সুন্দর করে মেখে দুটো পুতুল তৈরি করবেন ছোট ছোট আকৃতির। এবারে সেই ছোট পুতুল দুটো, একটা ছেলে হবে একটা মেয়ে, অর্থাৎ একটা আপনার এবং একটা আপনি যাকে বশীকরণ করতে চাইছেন তার। পুতুলগুলোতে ভালো করে আপনি তেল সিঁদুর মেখে লাল রং করে নেবেন। করে নিয়ে পানের ওপরে আপনাকে পুতুলটিকে রাখতে হবে। যেখানে পুতুল দুটো রাখবেন, পানের দু শিরা বরাবর দু সাইডে দুজনের নাম আপনাকে লিখে নিতে হবে। এবার যার নাম যেদিকটাতে লিখবেন সেদিকটাতে সেই পুতুলগুলো রাখবেন। রেখা মানে রাখা হয়ে গেলে আপনাদের এবারে বাকি কি করতে হবে, তিনটে কড়ি নিতে হবে।
হলুদ রঙের তিনটে কড়ি, এই কড়ি যদি না পান তিনটে নাভি শঙ্খ, তাও যদি না পান তিনটে হর্তুকি। আপনাকে নিয়ে আপনারা ভিডিওতে যে মন্ত্র দেখতে পাচ্ছেন সেই মন্ত্রের মাধ্যমে অভিমন্ত্রিত করবেন। মন্ত্র বলবেন কবার? মন্ত্র আপনাদের বলতে হবে এক হাজার আট বার। মন্ত্র বলে সেই যে আপনি ওই পুতুলগুলোর মাঝখানে কিংবা পুতুলগুলোর উপরে কোথাও রেখে দিয়ে পানের পাতাটা আপনি সুন্দর করে কোনো কাপড়ে মুড়িয়ে, লাল রঙের কাপড়ে মুড়িয়ে ওই যে তিন রাস্তার মোড় যেখান থেকে মাটি এনেছিলেন কিংবা যে শ্মশান যেখান থেকে মাটি এনেছিলেন সেই জায়গায় আপনাকে পুঁতে দিতে হবে। জাস্ট এতটুকুন কাজ যদি করতে পারেন অতি অবশ্যই কিন্তু তীব্র থেকে তীব্র বশীকরণ আপনারা করতে পারেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।